আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, দিনী ভাই ও বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে অনেক অনেক ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য, যেই মহান আল্লাহ তাআলা আমাদের হায়াতের জীবন দান করেছেন, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ তৌফিক দিয়েছেন, সৃষ্টি শ্রেষ্ঠ জীব আশরাফুল মাখলুকাত হিসেবে দুনিয়াতে বাড়িয়েছেন, শারীরিক মানসিকভাবে সুস্থ রেখেছেন, রমজানের মতো একটা বরকতময় মাস আল্লাহ তাআলা আমাদের সামনে নিয়ে এসেছেন। এই জন্য মহান আল্লাহ তাআলা দরবার শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সেই রাসূলের উপর যাকে সৃষ্টি করে মহান আল্লাহ তাআলা আসমান জমিনের সম্মান, ইজ্জত, মর্যাদা, মর্তবা বহুগুণে বাড়িয়ে দিয়েছেন সেই রাসূলের উপর দরুদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, দিনী ভাই ও বোনেরা, আমরা ফাজায়েলে রমজান থেকে কোরআন হাদিসের আলোকে আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে কিছু কিছু বিষয় উল্লেখ করার চেষ্টা করছি, উপস্থাপন করার চেষ্টা করছি। আমরা গত কিছু পর্বে ফাজায়েলে রমজান থেকে বিশেষ করে রোজার গুরুত্ব, ফজিলত, রোজা রাখলে কি কি লাভ হবে, না রাখলে কি ক্ষতি হবে, আর রোজা যে মুমিন বান্দাদেরকে বিশেষ করে উম্মতি মুহাম্মাদিকে রোজার উসিলায় যে আল্লাহ তাআলা অনেক বেশি দিতে চান বা দিচ্ছেন বা একটা সুবর্ণ সুযোগ সৃষ্টি করে দিয়েছেন, এই বিষয়গুলো আমরা হ্যাঁ গত পর্বে আলোচনা করার চেষ্টা করেছি। এই জন্য যদি আপনারা কেউ এখন পর্যন্ত সেই ভিডিওগুলো না দেখে থাকেন, আমাদের চ্যানেলে ভিডিওগুলো আছে, যদি মন চায় অবশ্যই দেখতে পারেন। তো আজকের পর্বেও আমরা পবিত্র মাহে রমজানের গুরুত্ব এবং রোজার গুরুত্ব নিয়ে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় প্রবেশ করি। হযরত উবাদা ইবনে সামেদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রমজান মাসের নিকটবর্তী সময় একদিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন যে রমজান মাস আসিয়া গিয়াছে, যাহা অতি বরকতের মাস। এই মাসে আল্লাহ তাআলা তোমাদের প্রতি বিশেষ দৃষ্টি দেন, বিশেষ রহমত নাজিল করেন, গুনাহ মাফ করেন এবং দোয়া কবুল করেন। তোমাদের তানা ফুসকে অর্থাৎ পরস্পর সহযোগিতা দেখেন এবং ফেরেশতাদের সহিত গর্ব করেন। অতএব তোমরা আল্লাহকে তোমাদের নেক কাজ দেখাও। ওই ব্যক্তি বড়ই হতভাগ্য যে এই মাসেও আল্লাহর রহমত হইতে মাহরুম এবং বঞ্চিত থাকিয়া যায়। মহা গুরুত্বপূর্ণ হাদিস। আল্লাহ রসুল কোন এক সাহাবী যার নাম হযরত উবাদা ইবনে সামেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের নিকটবর্তী সময় একদিন বলিলেন যে রমজান মাস আসিয়া গিয়েছে, যাহা অতি বরকতের মাস। অতি বরকতের মাসই তো বলে এই মাসে আল্লাহ তাআলা কত বরকত দান করেন, অফুরন্ত বৃষ্টির ন্যায় রহমত বর্ষণ করেন। বলে রহমতের দশ দিন আল্লাহ তাআলা বাজেটে রেখে দিয়েছেন। হ্যাঁ, মানে বিশেষভাবে দশ দিন রহমতের জন্যই আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। পরিপূর্ণ একটা মাস তো রমজানে এভাবে কি রহমত ঝরতেই থাকে, তারপরেও আল্লাহ কিন্তু দশটা দিন বিশেষভাবে স্পেশালভাবে রেখে দিয়েছেন। তা এই মাসে আল্লাহ তাআলা বলে কি শয়তানগুলোকে শৃঙ্খলাবদ্ধ করে রেখেছেন। একটা নেক আমলের বিনিময়ে কত নেক আমল দান করেন, কত নেকি দান করেন। বলে একটা ফরজ সত্তর ফরজের সমান, একটা নফল একটা ফরজের সমান। হ্যাঁ, এবার এভাবে দান সদগারও বলে আল্লাহ তাআলা কত বিনিময় দান করেন, কত গুণ বৃদ্ধি করে দেন। হ্যাঁ, বলে এই মাসটা অত্যন্ত বরকতপূর্ণ মাস। বলে এই মাসে এমন একটা রাত্রি আছে যেই রাত্রিতে যদি কোনো ব্যক্তি ইবাদত করে, যেটাকে লাইলাতুল কদর বলা হয়েছে, বলে এই রাত্রিতে যদি কোনো ব্যক্তি ইবাদত করতে পারে হাজার মাসের চেয়েও উত্তম বদলা আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমলনামায় দান করবেন। এই জন্য সুবর্ণ একটা সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে এহসান করেছেন, দয়া করেছেন।
বলে এই মাসে কত মানুষ এই মাসের আগেই অর্থাৎ রমজানের আগেই তাদের ইন্তিকাল হয়ে গেছে, তারা এই পার্থিব জীবনের হায়াতের জীবন কি ত্যাগ করে আখিরাতের বাসিন্দা হয়ে গেছে। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে এমন ইহসান করেছেন, এখনও ভালোবেসেছেন, যার দরুন আল্লাহ তাআলা আমাদের হায়াতের জীবন এভাবে এখনও দান করেছেন এবং আমাদের ইবাদত করার সুযোগ সৃষ্টি করে দিয়েছেন, রোজা রাখার সুযোগ সৃষ্টি করে দিয়েছেন, বলে তারাবি, সেহরি, ইফতারি এভাবে প্রত্যেকটা নেক কাজের সুযোগ করে দিয়ে রেখেছেন। এই জন্য আমরা যদি গ্রহণ না করি বলে দোষ তো আমাদেরই হবে, বলে দোষ কিন্তু আমাদেরই, অন্য কাউকে দোষ দিয়ে কোনো লাভ হবে না। আল্লাহ তাআলা ইয়াকিন দিয়েছেন, বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, সব কিছু বুঝি আমরা, কিতাব আছে, কোরআন আছে, হাদিস আছে, বলে মানুষ সচেতন করে, বলে আহ্বান করে, দিনের দিকে ডাকে। তারপরে যদি আমরা সচেতন না হই, যদি আমরা নিজের মন খুশি মতো চলি, বলে পার্থিব জীবনে হয়তো বা আমরা সামান্য সুখ শান্তি পাবো, কিন্তু আখিরাতে আমাদের বরবাদ, আখিরাতে কিন্তু চির অশান্তি বলে আমাদের জন্য অপেক্ষা করছে। এই জন্য এখনও সময় আছে, তওবা করে ফিরে আসি, আল্লাহ তাআলার কাছে সারেন্ডার করি, পরিপূর্ণভাবে ফিরে আসি, বলে তওবা ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে কাছে ফিরে আসি, বলে এই পবিত্র মাহে রমজানে বলে আমরা যেন আমাদের যত গুনাহ আছে বলে ইবাদত বন্দিগির মাধ্যমে এই গুনাহগুলো যেন ক্ষমা করে নিতে পারি। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক, আমিন। তানাসুব শব্দের অর্থ প্রতিযোগিতা, অর্থাৎ অন্যের তুলনায় বেশি করার আগ্রহ লইয়া কাজ করা। অর্থাৎ এই যে পবিত্র মাহে রমজান মাসে আল্লাহ তাআলা কিন্তু বান্দাদের প্রতিযোগিতা দেখবেন। আল্লাহ তাআলা এমনি কোরআনের অন্যত্র ইরশাদ করেছেন যে তোমরা নেক কাজের ব্যাপারে প্রতিযোগিতা করো, আর বিশেষ করে মাহে রমজান মাসে আল্লাহ তাআলা এটা বিশেষভাবে দৃষ্টি দিয়ে দেখবেন যে কে এইভাবে নেকির ব্যাপারে, সৎ কাজের ব্যাপারে, আমলের ব্যাপারে কে কার চেয়ে বেশি অগ্রগামী, কে কার চেয়ে বেশি এভাবে প্রতিযোগিতা করছে বলে এই ইবাদতের ব্যাপারে। তো যাহারা গর্ব এবং প্রতিযোগিতা করিতে চায় তাহারা এই ক্ষেত্রে তাদের কৃতিত্ব দেখাক। আমি গর্ব স্বরূপ নহে বরং নিয়ামতে প্রকাশ এবং শুকরিয়া স্বরূপ বলিতেছি। নিজের অযোগ্যতার কারণে যদিও কিছু করিতে পারি না, কিন্তু আমার লেখকের কথা এখানে মানে কিতাবের যে লেখক বলে তার কথা এখানে বিস্তারিতভাবে কিছু একটা উল্লেখ করা হয়েছে যে অযোগ্যর কারণে কিছু করতে পারেন, কিন্তু আমার ঘরের মহিলাদের অবস্থা দেখে আনন্দিত হই যে তাদের অধিকাংশই তেলাওয়াতের ব্যাপারে একে অপরের তুলনায় আগে বাড়িয়া যাওয়ার চেষ্টা করিতে থাকে। ঘরের কাজকর্ম সত্ত্বেও দৈনিক পনেরো থেকে বিশ রাকাত বিশ পারা সহজে পড়িয়ে নেন। আল্লাহ তাআলা দয়া করে এইটুকু কবুল করে নিন। এটা লেখকের যে পারিবারিক বিষয় এখানে উল্লেখ করেছেন। তো আসলে শুধু লেখক নয়, বলে আমরা যেহেতু মুসলমান মুমিন বান্দা, আল্লাহ তাআলার গোলাম, আল্লাহ তাআলার গোলামি করাই আমাদের কাজ। এবং এই মাসে যত বেশি বলে কোরআন শরীফ তেলাওয়াত করা হয় বলে তত বেশি সওয়াব হবে। বলে এমনি তো একটা হরফের বিনিময়ে আল্লাহ তাআলা দশ নেকি দান করবেন, এই রমজান মাসে আবার সত্তর গুণ বৃদ্ধি হবে, এই জন্য কত সওয়াব আল্লাহ তাআলা দান করবেন আল্লাহ তাআলাই ভালো জানেন। এই জন্য এই মাসে যদি একটা খতমও দেওয়া যায়, অন্য মাসে কিন্তু সত্তর খতমের সমতুল্য হয়ে যাবে, সমান হয়ে যাবে। এই জন্য আমাদের বাড়িতেও যারা আমরা কোরআন শরীফ শিক্ষা গ্রহণ করেছি আমরা যেন নিয়মিত তেলাওয়াত করি, অন্ততপক্ষে একটা খতম যেন হয়। আর যারা এখন শিখতে পারি নাই বলে আমরা যেন একটু চেষ্টা করি, ইমামদের কাছে যাই, এইভাবে যারা কোরআন শিক্ষা গ্রহণ করেছেন, যারা শিক্ষা দেন তাদের কাছে যেন আমরা অনুগ্রহ করে নিজেকে ছোট মনে করে ছোট করে বলে তাদের সামনে গিয়ে নত হয়ে যেন আমরা কোরআনটা অন্ততপক্ষে এই মাসে শিক্ষা গ্রহণ করতে পারি। তো মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।